কুস্তি খেলা এই মুহূর্তে চলছে মহিতপুর গ্রামে।
আমরা দেখতে পাচ্ছি রাশেদ এবং তুহিন, বাতাইছড়ি তুহিন এবং মহিতপুরের রাশেদ। তো আজকের মহিতপুর গ্রামের খেলা, কুমিল্লা জেলা বরুড়া উপজেলা জলম ইউনিয়ন মহিতপুর গ্রামের খেলাটি। এই খেলাটি হচ্ছে বড় মসজিদের পশ্চিম পাশে, অর্থাৎ বাজার থেকে দক্ষিণ দিকে। যারা আসতে চান বাজার থেকে পাঁচ মিনিট হেঁটে দক্ষিণ দিকে আসতে হবে। মোস্তফা কামাল যুক্ত রয়েছে, ধন্যবাদ। খেলা কোন জায়গা? হ্যাঁ ভাই, খেলা কোন জায়গা অবশ্যই শুনতে পেলেন। এক সময়ের সেরা, এখন বিল নেই আমার। চিন্তা করছিস ভালো হচ্ছে, আরো ভালো আছে না? দেখ এটা গোলা এখন, না না এটা এখন গোলা, রেজুলেশনের সমস্যা আছে। এই যে অসাধারণ খেলা চলতেছে। এই রে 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 অনেক আছে।
রাশেদ এবং তুহিনের খেলা চমৎকার লড়াই চলতেছে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মহিতপুর গ্রামে।
এটা হচ্ছে আমাদের সিজনের প্রথম খেলা। এই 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 বৈশা যান আপনি, বড় ভাই আপনার সাইডে জায়গা নেই
বড় ভাই আপনি একটু বসে যান, ভাই একটু বসে যান একটু।
ভাই, আপনিও বসে যান। দেখতে পাচ্ছি তুহিন এবং রাশেদ, তুহিন এবং রাশেদের খেলা। উজানি কচুয়া চাঁদপুর, ধন্যবাদ উজানি থেকে লাইভে যুক্ত থাকার জন্য। তো যে যেখান থেকে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্রত্যেকেই নিজ উদ্যোগে লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই সামনে যান না আপনি, পিছনে থাকেন একটু, দেখা যাবে না।
আলাউদ্দিন ভাই কোথায় খেলা চলতেছে ভাই আপনাদের এলাকায়? ভাই আপনি কই গেছেন? আপনাদের দেখতেছেন, আপনারা তখন ছিলেন। আলাউদ্দিন আমি দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা আমার লাইভে যুক্ত হচ্ছে মোহাম্মদ আলাউদ্দিন, এই গ্রামের কৃতি সন্তান।
তো আজকের মাঠের সর্বপ্রথম খেলা, এটা হচ্ছে আজকের মাঠের সর্বপ্রথম খেলা।
আলাউদ্দিন ভাই আপনি কোন জায়গায় চলে গেছেন? আমরা দেখলাম না।
তোফাজ্জল আমাদের সাথে যুক্ত আছে, তোফাজ্জল ভাই ধন্যবাদ। রয়েছে মামুন ভাই, এটা কবের খেলা ভাই? লাইভ চলতেছে, এটা কবের খেলা?
লাইভ
তোফাজ্জল ভাই এক গ্লাস পানি নিয়ে মুখটা একটু মশা দেন। আমাদের সাথে এমডি রবিন যুক্ত রয়েছে, ইউসুফ ভাই, মোস্তাক ভাই, মোস্তাক ভাই আসার কথা তো এখনো দেখা হয় নাই, সম্ভবত আসছে।
তুহিন এবং রাশেদের খেলা।
বাসার আমাদের সাথে যুক্ত রয়েছে, ধন্যবাদ। রয়েছে রাজভাই, এমডি রাজভাই যুক্ত রয়েছে, অনেক মিস করছি, ধন্যবাদ। এলাকার খেলা নাকি মহিতপুর গ্রাম নাকি আপনার জানাবেন বাসার ভাই। রাজভাই যুক্ত আছে, রাজভাই কি মহিতপুর নাকি জানাবেন। এমডি বশির যুক্ত রয়েছে। খেলাটা হচ্ছে মহিতপুর গ্রামে ভাই, জলম ইউনিয়ন মহিতপুর গ্রামে খেলাটি হচ্ছে,
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
নিজ এলাকার খেলা।
ইউসুফ আইছে না গেছে খেলা তো কইলো আর কি, তো লেগে আর কি।
হ্যাঁ, সিএম যুক্ত রয়েছে, সিএম ধন্যবাদ। ঢাকা থেকে চাইতেছি, ধন্যবাদ সিএম ভাই লাইভে যুক্ত থাকার জন্য।
কামরুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ ভাই।
এটা হচ্ছে আমাদের সিজনের প্রথম খেলা ভাই, আমি ঢাকা থেকে, ধন্যবাদ। কোন জায়গা? জায়গা হচ্ছে মহিতপুর, মহিতপুর জলম ইউনিয়ন। সামিউল আমাদের সাথে যুক্ত আছে, ধন্যবাদ।
রাশেদ এবং তুহিনের খেলা চলতেছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মহিতপুর এলাকায় গ্রাম বাংলা ঐতিহ্যবাহী কুস্তি খেলা চলছে, খুবই চমৎকার লড়াই।
হুম, ফলোয়ার নব্বই।
তুহিন এবং রাশেদ খানের খেলা।
হুম, সামনে আইন একটু আলোচনা করি এই বিষয়ে।
কেফায়তুল্লাহ, এই খেলাটা ছোটবেলায় অনেক পছন্দ ছিল ভাই। যারা খেলাকে ভালোবাসে আসলে তারা সবসময় ভালোবাসে।
হুম, তো যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই নিজ উদ্যোগে লাইভটি শেয়ার করবেন।
লাগাইছি করলাম, লাগাইছি করলাম।
রাশেদ আপন আমাদের সাথে যুক্ত রয়েছে, লাইভ দেখানোর জন্য অনেক ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য।
কামরুল ইসলাম কাকা, হ্যাঁ কাকা কি অবস্থা?
শাহপরান যুক্ত আছে সৌদি আরব থেকে, ধন্যবাদ।
কামরুল ইসলাম কাকা কেমন আছেন?
তোফাজ্জল হোসেন যুক্ত আছে, খেলাটা মহিতপুর হইতেছে আছে নাকি?
কই চলে গেছেন নাকি?
হ্যাঁ মহিতপুর হইতেছে ভাই। তোফাজ্জল ভাই আপনার বাসা কথা অবশ্যই জানাবেন, খেলাটা মহিতপুর হইতেছে।
ভাই আর এনতে কমেন্ট করে খেলা কোন চলে ওই তুই এবারে ওই ওই তুই খারি করে কমেন্ট করে ভাই খেলা কোন চলে আলাদিন
কো এতে কোনে? ও এরপরে তো সঙ্গ দেয়। এই বইবি না একটু, এনে বয় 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 এনে বয়, এনে বয় বয় এনে বয়,
বই করে বই এতে বই খেলা থাকতো না লাগি মনে বই না।
দেখি একটু পিছনে জায়গা তুমি
দর্শক আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার খেলা চলতেছে কিন্তু এই মুহূর্তে মহিতপুর এলাকায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কুস্তি খেলা খুবই চমৎকার লড়াই চলতেছে।
এনে বয় বই ওইদিকে দেখ।
রাশেদ এবং তুহিন তুহিনের খেলা, রাশেদ মাল এবং তুহিন মালের খেলা চলতেছে এই মুহূর্তে। যারা খেলে তারাই মাল।
এটাই তো কইতেছি আমি লাইভে। ওই লাইভে যারা আছেন আপনাদেরকে তো শুরুতে আমি একটা কথা বলছি যে যে এলাকায় খেলা হচ্ছে এক মুরব্বী বলছে যে এটা ওই যে সেরাক বলে আর কুডুর বলে, কুডুরের আমলের খেলা ছিল আর এখন লাইটের আমলে চলতেছে খেলাটা। তো বুঝতে পারছেন অবশ্যই বারো থেকে চোদ্দ বছর সম্ভবত এই এলাকায় খেলা হয় নাই।
গ্যাপ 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 হয়ে গেছে।
এই এলাকা না, আমাদের আশেপাশে আর খেলা হয় নাই। আমাদের আশেপাশে বলতে সবচেয়ে বড় খেলা হতো আড্ডা, বটগাছের নিচে। অবশ্যই যারা আগ থেকে খেলা দেখেন জানেন। তো এই খেলাটার বিষয় জানতে বুঝতে একটু সময় লাগবে, হয়তো আরো চার পাঁচটা খেলা হবে, হওয়ার পর ধীরে ধীরে আশেপাশে জানবে। আর বিভিন্ন জায়গায় যে খেলা হয় এই বিষয়টাও জানে না।
পুরো টাইম দেন
হুম,
কত
ধর অবস্থা মনে হয় দশ পনেরো মিনিট।
ষোলো মিনিট হয়ে গেছে।
কুমিল্লা যুক্ত আমাদের সাথে সৌদি আরব রিয়াদ থেকে, ধন্যবাদ। কুমিল্লা রিয়াদ, ধন্যবাদ সৌদি আরব থেকে যুক্ত থাকার জন্য। রেনান্টুস ফুচকা টুস্কা সব খাইলাম, ওইটা লারা দিলে। রফু মজুমদার হাই, ধন্যবাদ। রাইমা যুক্ত আছে, কোথা থেকে আছেন অবশ্যই জানাবেন। রাইমা ভাই না বোন জানাবেন। তো আজকের মাঠে কিন্তু মোটামুটি দর্শক আছে, ভালো পরিমাণ দর্শক। এই যে ছোট একজন ইউটিউবার আছে,
খেলাটি উপভোগ করার জন্য আমরা দেখতে পাচ্ছি অসংখ্য দর্শক আসছে আজকে মাঠে। মহিতপুর এলাকায় গ্রাম বাংলাদেশ দুই কুস্তি খেলা, খেলাটি উপভোগ করার জন্য অসংখ্য দর্শক আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মহিতপুর গ্রাম। দর্শক
লাইভে যে যেখান থেকে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। আমরা চমৎকার একটি খেলা দেখতে পাচ্ছি। সর্বপ্রথম ভাবছিলাম খেলাটি সম্ভবত পনেরো বিশে হবে না, এখন দেখতেছি বিশে বিশে খেলা হচ্ছে। হ্যাঁ, সমান সমান।
সমান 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 সমান, খুবই চমৎকার খেলা, সমান সমান সমান।
আজকের মাঠে সর্বপ্রথম খেলাটি সমান সমান, অসাধারণ একটি খেলা।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যারা দড়ির ভিতরে দাঁড়াই আছেন আপনারা দড়ির বাইরে চলে যান। যদি দড়ির ভিতরে থাকতে হয় বসে থাকতে হইব। এবার যে হোক, যারা দড়ির ভিতরে আছেন যদি দাঁড়ায় থাকেন দড়ির বাইরে চলে যান।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ একটি খেলা, অসাধারণ একটি খেলা।
কি অবস্থা?
হারাই ছেলে তোর পিছে থাকবে আনাইলে নেবো। ওই যে তোর হিন্দে হারাই ছেলে তোর পিছে থাকবে ভাই, কষ্ট করে একটু বই
আইবো আইবো।
বসা যাবো না তো ভাই?
একটা চলতে আছে, একটা চলক ভাই, নইলে হালকার একটু পিছিয়ে যাক
না না, বসা যাবো না।
এ মামুন ভাই।
ভাই, পিছুতে সমস্যা, আর একটু আর একটু পিছিয়ে যাক ভাই, ধন্যবাদ, আর একটু পিছিয়ে যাক।